ফেসবুক অ্যাডে বাজেট কম, ভাবছেন কিভাবে সাকসেস হবেন? চিন্তার কোনো কারণ নেই, কারণ আজকের ভিডিওতে আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব। আমিও যখন শুরুতে অ্যাড রান করতাম তখন দুই ডলার, তিন ডলার, পাঁচ ডলারের প্রচুর ক্যাম্পেইন রান করেছি এবং এই অবস্থা থেকে অনেক ব্যবসাকে বের করে আনতে সক্ষম হয়েছি। বর্তমানে আমি প্রতিদিন প্রায় কয়েক হাজার ডলারের অ্যাড রান করছি এবং মান্থলি আমি কয়েক লাখ ডলারের অ্যাড রান করে থাকি। সো that একটি স্ক্রিনশট দিচ্ছি, আশা করছি এ বিষয় থেকে আপনাদের কোনো ডাউট থাকলে সেটি ক্লিয়ার হয়ে যাবে। তো যদি স্মল অ্যামাউন্টের অ্যাড রান করতে হয় সেক্ষেত্রে অ্যাকুরেসিটা খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ আপনি চাইলেই অনেকগুলো টেস্ট করতে পারবেন না বা টেস্ট করার মতো আপনার বাজেটও যেহেতু নাই, সো that আপনাকে যে সিদ্ধান্তগুলো নিতে হবে সেগুলো চেষ্টা করতে হবে মোর দ্যান অ্যাকুরেট নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আপনাকে বেশ কিছু বিষয় কিন্তু দেখে নিয়ে দেন সিদ্ধান্তগুলো নিতে হবে একদম শুরু থেকে। যেহেতু বাজেট কম, খুব কনস্ট্রাকটিভ সিদ্ধান্তগুলো নিতে হবে। সো কিভাবে সিদ্ধান্তগুলো নেবেন আসুন অন স্ক্রিন থেকে আমরা একটু বুঝে নেওয়ার ট্রাই করি। প্রথমে যেটি রয়েছে মেটা অ্যাডস লাইব্রেরি দেখে শিখুন। অর্থাৎ আপনি যে ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করছেন, যে ক্যাটাগরিতে কাজ করছেন, সেই ক্যাটাগরিটি আপনি মেটা অ্যাড লাইব্রেরিতে গিয়ে প্রথমে সার্চ করে নিতে পারেন। এটি ফ্রি একটি টুল, আপনারা সবাই জানেন। এখান থেকে আমরা যারা যারা অ্যাড রান করছে অ্যাক্টিভ এবং ইনঅ্যাক্টিভ সব ধরনের অ্যাডগুলোই দেখতে পারি। তো খুব সহজে কিন্তু আপনি এখান থেকে একটা রিসার্চ করে নিতে পারেন। এক্ষেত্রে এখানে অল অ্যাড সিলেক্ট করবেন, তারপর আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করছেন, ফর এক্সাম্পল আমি এখানে ধরে নিচ্ছি যে আপনি বেবি প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, সো কিডস বুক এটি লিখে এখানে সার্চ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে থ্রি ফিফটি রেজাল্টস শো করছে এবং এখানে কিন্তু সব অ্যাডগুলো এখানে শো করছে কিডস বুকের উপরে। আপনি চাইলে এটাকে আরও ন্যারো ডাউন করে ফেলতে পারেন, অথবা এখান থেকেও চাইলে আপনি দেখে সিদ্ধান্ত নিতে পারেন। তো ন্যারো ডাউন করার জন্য এখানে ফিল্টার্স ক্লিক করতে হবে। শুরুতে আপনি ফিল্টার করতে পারবেন ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আমি এখানে বেঙ্গলি সিলেক্ট করে দিচ্ছি, then advertisers, all advertisers is okay. প্ল্যাটফর্মের ক্ষেত্রে ফেসবুক সিলেক্ট করে দিচ্ছি এবং মিডিয়া টাইপের ক্ষেত্রে আমি এখানে ভিডিও সিলেক্ট করছি। আপনি চাইলে আপনার মতো করে সিলেক্ট করতে পারেন এবং এখানে আমি সিলেক্ট করে দিব অ্যাক্টিভ স্ট্যাটাস থেকে অ্যাক্টিভ অ্যাডস শুধুমাত্র আমি দেখতে চাই। সো অ্যাক্টিভ অ্যাডস সিলেক্ট করে দিলাম। সো এখন যদি অ্যাপ্লাই ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাতে যে অ্যাডগুলো চলছে এবং যে অ্যাক্টিভ অ্যাডগুলো চলছে সেগুলো এখানে শো করছে এবং আমরা দেখতে পাচ্ছি যে রেজাল্ট মাত্র ফোরটি ফাইভ রেজাল্টস চলে এসেছে। সো that এখন কিন্তু আমাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যেহেতু আমরা ফিল্টার করে ফেলেছি। এখন আপনি এখানে দেখতে পারেন কোন অ্যাডগুলো দীর্ঘদিন ধরে চলছে, কারণ দীর্ঘদিন থেকে যে সমস্ত অ্যাডগুলো চলছে তার কিন্তু ভালো রেজাল্ট আনার পসিবিলিটিস অনেক বেশি। কারণ কেউই কিন্তু অযথা কোনো অ্যাড যদি রেজাল্ট ভালো না দিতে পারে তাহলে অন করে রাখে না। সো that আপনি কিন্তু এখান থেকে দীর্ঘদিন ধরে অর্থাৎ তিন মাস, ছয় মাস বা দুই মাস যে অ্যাডগুলো চলছে সেগুলোকে দেখতে পারেন এবং তারা কিভাবে অ্যাড রান করছে আপনি একটা আইডিয়া নিতে পারেন। আমি বলবো না হুবাহু কপি করার জন্য, কারণ সেটি কখনোই ইথিক্যাল নয়। সো that আপনি এখান থেকে আইডিয়া নিয়ে আপনি আপনার ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারেন। সো আমরা যদি একটু দেখি, এখানে দেখতে পাচ্ছি যে জুন মাসে অ্যাড রান হয়েছে, এটা সাতাশ তারিখে, সাতাশ জুন। এখানে দেখতে পাচ্ছি তেইশে জুন। একটু স্ক্রল করে নিচে আসলে আমরা আরও পেছনের দিকের অ্যাড আশা করি পাবো। সো এখানে দেখতে পাচ্ছেন টোয়েন্টি ফাইভ মে, এখানে রয়েছে টোয়েন্টি থ্রি মে, এখানে রয়েছে সিক্সটিন মে। সো এভাবে আমরা যত নিচের দিকে যাচ্ছি দেখুন আমাদের ডেট কিন্তু পিছনের দিকে যাচ্ছে, অর্থাৎ এই অ্যাডগুলো দীর্ঘদিন থেকে চলছে। সেকেন্ডলি যেটা রয়েছে সেটি হচ্ছে ভেরিয়েবল কমান। আপনার বাজেট যদি টাইনি হয়, অর্থাৎ তিনশো ডলার থেকে ছয়শো ডলারের মধ্যে হয় মাসে, অথবা এক হাজার ডলার, অথবা বাজেট স্মল হয়, স্মল বাজেট বলতে এক হাজার ডলার থেকে তিন হাজার ডলারের মধ্যে হয়, তাহলে আপনাকে ভেরিয়েবল কমাতে হবে। ভেরিয়েবল বলতে এখানে বোঝাচ্ছে যে অ্যাড ক্যাম্পেইনের মধ্যে অনেকগুলো অ্যাড সেট ব্যবহার না করা বা অ্যাড সেটের আন্ডারে অনেকগুলো অ্যাডস ব্যবহার না করা। কারণ আপনি যখন অনেকগুলো অ্যাড সেটস ব্যবহার করবেন বা অনেকগুলো অ্যাড ব্যবহার করবেন তখন কিন্তু বাজেট ডিস্ট্রিবিউট হয়ে যাবে এবং বাজেট ওয়েস্টেজ হয়ে যাওয়ারও পসিবিলিটিস আছে। আপনার যেহেতু টেস্ট করার মতো সেই পরিমাণ বাজেট নেই, সো that ভেরিয়েবলটাকে কমিয়ে নিয়ে আসতে হবে। যেমন একটা ক্যাম্পেইনের আন্ডারে একটি অ্যাড সেট হতে পারে এবং একটি অ্যাড সেটের আন্ডারে একটা বা দুইটা অ্যাডস হতে পারে। এভাবে ভেরিয়েবল কমিয়ে এনে অ্যাকুরেট টার্গেটিং করতে হবে, তাহলেই আপনার বাজেটের প্রপার ইউটিলাইজেশনটা হবে। দেন থার্ড রিকমেন্ডেশন হচ্ছে মেটাকে কাজে লাগান। অর্থাৎ আমরা যখন একটি ক্যাম্পেইন রান করি, ধরুন আমি সেলস অবজেক্টিভে ক্যাম্পেইন রান করছি, সো এখানে আমি টার্গেটিংয়ের ক্ষেত্রে অনেক বেশি স্ট্রিক্ট না হয়ে অনেক ক্ষেত্রেই আমি মেটাকে ছেড়ে দিতে পারি, যাতে করে মেটা এআই সে আমার কাস্টমারের বিহেভিয়ার দেখে কাস্টমারকে আকৃষ্ট করে কাস্টমার খুঁজে আনার ক্ষেত্রে আমাকে সহযোগিতা করতে পারে। তো সবসময় আসলে নিজের যে ম্যানুয়াল কাস্টমাইজেশন সেটাতে বিশ্বাস না করে আপনি মাঝে মাঝে মেটার উপরেও ছেড়ে দিয়ে দেখতে পারেন যে মেটা আসলে বেটার পারফরমেন্স করছে কিনা। কারণ ফেসবুক কিন্তু সবসময় বলছে যে আমার এআই দিয়ে আমি আপনাকে বেস্ট অপশনটি খুঁজে দিব বা বেস্ট কাস্টমারটিকে খুঁজে নিয়ে আসবো, আমি বেশি বেশি পারচেস দিতে পারবো। সো that advantage নেওয়া। এক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে advantage plus sales campaign on রয়েছে। তো এভাবে আপনি advantage plus sales campaign on এর মাধ্যমে আপনি কিন্তু মেটাকে দায়িত্ব দিতে পারেন বেস্ট পারফরমেন্সটা খুঁজে নিয়ে আসার জন্য। আবার এটিকে আপনি চাইলে ম্যানুয়ালি কাস্টমাইজেশন করে অফও করে দিতে পারেন। আপনি আপনার মতো করে অডিয়েন্স সেট করে দিয়ে বা টার্গেটিং করে আপনি কিন্তু মেটাকে বলে দিতে পারেন যে তুমি এভাবে আমার অডিয়েন্সের কাছে পৌঁছাও এবং রেজাল্ট নিয়ে আসো। বাট রিকমেন্ডেশন হচ্ছে বাজেট কম হলে মাঝে মাঝে ম্যাটার উপরেও ছেড়ে দেওয়ার জন্য, কারণ মেটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভালো রেজাল্ট নিয়ে আসতে পারে, যেটা আমরা ম্যানুয়ালি সাজেশন করেও আনতে পারি না। দেন চার নম্বরে কি বলছে, আরও আয়ের জন্য অপেক্ষা কম করুন। যেহেতু আমাদের বাজেট কম, আমাদের একটা এক্সপেকটেশন থাকে যে আমরা যত ডলারের অ্যাড রান করব তার দশ গুণ পনেরো গুণ রিটার্ন আমাদের চলে আসবে, কিন্তু আসলে কি সেটা পসিবল? যেহেতু আমাদের বাজেট কম, আমাদের অডিয়েন্সও কিন্তু কম, সো that আমরা কম অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারছি, সেখান থেকে আমাদের রিটার্ন আনার যে এক্সপেকটেশন সেটাকেও কিন্তু কমানো উচিত। বাট আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে এক ডলার খরচ করে আমরা চিন্তা করি ওখান থেকে আমাদের দশ পনেরো ডলার রিটার্ন চলে আসবে। আসুন মেটা কি বলছে আমরা একটু দেখে নিই। মেটা দেখুন বলছে the average R O I return on investment for Facebook ads varies significantly but generally ranges from a good.
Two is to one to five is to one ratio, অর্থাৎ টু হান্ড্রেড পার্সেন্ট থেকে ফাইভ হান্ড্রেড পার্সেন্ট। মিনিং হচ্ছে কি, every dollar spend business can expect see two dollar to five dollar in revenue. এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মেটা কি রেশিও দিচ্ছে, টু is to one অথবা ফাইভ is to one, অর্থাৎ আপনি এক ডলার খরচ করলে পাঁচ ডলার পর্যন্ত পেতে পারেন, অথবা এক ডলার খরচ করলে দুই ডলার পর্যন্ত রিটার্ন পেতে পারেন, এটা মেটা বলছে। এখানে আরও সে বলছে, however this can be fluctuate based on industry, target audience, ad creative and overall campaign strategy. A well optimized campaign can achieve R O I hundred percent to four hundred percent or even higher. অর্থাৎ সে বলছে যে এই যে প্রেডিকশনটা আমি করছি সেটা কি ইন্ডাস্ট্রি টু ইন্ডাস্ট্রি ভ্যারি করছে, অ্যাড টার্গেটিংয়ের উপরে ভ্যারি করবে, অ্যাড ক্রিয়েটিভের উপরে ভ্যারি করবে এবং ওভারঅল ক্যাম্পেইন স্ট্র্যাটেজির উপরে ভ্যারি করবে। যদি ওয়েল অপটিমাইজ হয় তাহলে মেটা বলছে যে আরওআই হতে পারে হান্ড্রেড পার্সেন্ট থেকে ফোর হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ একশো পার্সেন্ট থেকে চারশো পার্সেন্ট পর্যন্ত, ওয়ান is to four যেটা বা ওয়ান is to five পর্যন্ত আমরা ধরতে পারি, কারণ এখানে বলছে যে or even higher, so five সিক্সও হতে পারে, ডিপেন্ড করছে এটা এই বিভিন্ন বিষয়ের উপরে। সো that আপনি অ্যাডে স্পেন্ড করা মানেই যে সেখান থেকে রিটার্ন চলে আসবে বিষয়টা কিন্তু এমন না, সেটা কিন্তু মেটা এখানে খুবই স্পেসিফিকভাবে বলে দিচ্ছে। বাট আমাদের ক্ষেত্রে আমরা কম বাজেট থাকলে অনেক এক্সপেকটেশন বেশি রাখি, অনেক বেশি এক্সপেকটেশন করা যাবে না, অ্যাকুরেট চিন্তা করতে হবে এবং অ্যাকুরেটভাবে অ্যাড রান করার ট্রাই করতে হবে, তাতে করে আমরা কিন্তু খুব সহজে কম বাজেট দিয়েও সাকসেস রেজাল্ট নিয়ে আসতে পারবো। দেন পাঁচ নম্বরে কি বলছে, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন থেকে বিরত থাকুন। যদি বাজেট টাইনি হয় অথবা স্মল হয় সেক্ষেত্রে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন থেকে একদমই বিরত থাকা উচিত। এই কারণে যে অ্যাওয়ারনেস করতে গেলে আপনাকে কিন্তু বাড়তি ডলার ওয়েস্টেজ করতে হবে বা বার্ন করতে হবে, যেটা আপনার স্মল বাজেট বা টাইনি অ্যামাউন্টের মধ্যে এই অ্যামাউন্টগুলো নাই। সো that আপনি যদি ওই টাইনি অ্যামাউন্ট থেকে বাজেট স্পেন্ড করতে যান তাহলে আপনি কিন্তু প্রকৃতপক্ষে ক্যাম্পেইনগুলো ওভাবে করতে পারবেন না, বাজেট কম পড়ে যাবে। সো that অ্যাওয়ারনেসের এই বাজেট স্পেন্ড করাটা ছোট ব্যবসায়ীদের ক্ষেত্রে যাওয়া উচিত নয়। অ্যাওয়ারনেস সুইটেবল তাদের জন্য যাদের বড় ব্যবসা রয়েছে বা বড় মার্কেটিং বাজেট রয়েছে। ধরুন আপনার পাঁচ হাজার ডলার বাজেট রয়েছে, সেক্ষেত্রে আপনি আড়াই হাজার ডলার অ্যাওয়ারনেসের পেছনে খরচ করতে পারেন, বাকি দেড় হাজার ডলার এঙ্গেজমেন্টের পেছনে খরচ করতে পারেন এবং বাকি যে ডলারগুলো রয়েছে সেই ডলারগুলো আপনি কনভার্সন বাবদ ব্যবহার করতে পারেন। এভাবে সেগমেন্ট ওয়াইজ আপনার বাজেট অ্যালোকেট করার স্পেস থাকতে হবে, যেটা টাইনি বাজেট বা স্মল বাজেটের ক্ষেত্রে খুব একটা থাকে না। তো সেক্ষেত্রে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন থেকে বিরত থাকবো, বিশেষ করে আমাদের যাদের টাইনি বাজেট রয়েছে বা স্মল বাজেট রয়েছে। আমরা এখানেও অনেকটা ভুল করি, আমরা অনেকেই অ্যাওয়ারনেস বা এঙ্গেজমেন্টে অনেক বাজেট অ্যালোকেট করে ফেলি এবং পরবর্তীতে আমাদের কনভার্সন আনার মতো বাজেট তেমন থাকে না।
সো that recommendation হচ্ছে আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্পেইন থেকে বিরত থাকতে হবে। ছয় নম্বর রিকমেন্ডেশন হলো লার্নিং ফেজ বুঝুন ও অপেক্ষা করুন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমরা যখন অ্যাড ক্যাম্পেইন রান করি তখন কিন্তু অ্যাড ক্যাম্পেইনটি সরাসরি আমাদের অ্যাক্টিভ হয় না। কি হয়? ক্যাম্পেইন ক্রিয়েশন, পরে লার্নিং ফেজ, দেন হচ্ছে ক্যাম্পেইন অ্যাক্টিভ হয়। আর এই লার্নিং ফেজে গিয়ে কিন্তু অনেকটা সময় অতিবাহিত করতে হয়। যদি বাজেট টাইনি হয়, ধরেন পাঁচ ডলার বা দশ ডলার বাজেট দিয়েছেন, তাহলে ওয়েবসাইটের ক্ষেত্রে পঞ্চাশটা কনভার্সন না আসা পর্যন্ত কিন্তু সেটি লার্নিং ফেজে থাকে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো লার্নিং ফেজে থাকা অবস্থায় কোনো অ্যাড যদি অপটিমাইজ করা হয় বা এডিট করা হয় তাহলে কিন্তু পুনরায় আবারও লার্নিং ফেজে চলে যায়। অর্থাৎ পঞ্চাশটা কনভার্সন না আসা পর্যন্ত বা লার্নিং ফেজটি অ্যাক্টিভ না হওয়া পর্যন্ত আপনি যদি কোনো রকম এডিট করেন তাহলে কিন্তু আপনাকে পুনরায় আবারও ওই পঞ্চাশটা কনভার্সন না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। সো that এই লার্নিং ফেজের সময়টাকে ধৈর্য ধরে অপেক্ষা করা এবং মেটাকে হেল্প করা, যাতে করে মেটা খুব সহজেই রিলেটেড কাস্টমারকে খুঁজে আনতে পারে। এরপর সাত নম্বর রিকমেন্ডেশন হলো সম্পূর্ণ ব্রড মার্কেটিং নয়। আমাদের বাজেট যদি কম হয় তাহলে সারা দেশকে অ্যাড দেখানোর কোনো প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই? ধরুন আপনার বাজেট মাত্র পাঁচ ডলার, পাঁচ ডলার দিয়ে আপনি কতজন অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারবেন? একটা লিমিটেড অডিয়েন্সের কাছে আপনি প্রতিদিন পৌঁছাতে পারবেন। এখন আপনি যদি কোনো এরিয়াকে আলাদা করে সিলেক্ট করে ফেলেন বা কোনো টার্গেটেড অডিয়েন্সকে আলাদা করে সিলেক্ট করে দেন, তাহলে কিন্তু ম্যাটারও সুবিধা হবে ওই কম বাজেটের মধ্যে তাদের কাছেই অ্যাডটি পৌঁছাতে। বাট আপনি যদি হোল বাংলাদেশের সবাইকে অ্যাড দেখাতে চান তাহলে কিন্তু এই কম বাজেটের মধ্যে সম্ভব না। So that be specific if your budget is small or tiny, so that Meta will find your convenient audience. So that এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে সম্পূর্ণ ব্রড করার প্রয়োজন নেই যদি কিনা আপনার বাজেট স্মল হয় অথবা টাইনি হয়। লাস্ট বাট not list, নতুন ফিচার অ্যাডাপ্ট করুন। দেখবেন যে কিছুদিন পর পর মেটা থেকে নতুন আপডেট আসে এবং আমরা নতুন নতুন ফিচার পাই আমাদের অ্যাড অ্যাকাউন্টের সাথে। সো এই ফিচারগুলো সম্পর্কে জানাটা খুব বেশি দরকার, বা নতুন জিনিস লার্নিং করা, সেটিকে অ্যাডাপ্ট করা এবং অ্যাপ্লাই করা, এই বিষয়টা খুবই দরকার। তো আদারওয়াইজ কি হবে, আদারওয়াইজ আপনি পিছিয়ে পড়বেন এবং নতুন যে সমস্ত জিনিসগুলো আসছে সেগুলো যদি অ্যাপ্লাই না করেন তার অ্যাডভান্টেজ নিতে পারবেন না। তো আমার অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা এই বিষয়টা খুব একটা খেয়াল করি না। আমরা পুরাতন পদ্ধতিতে আমরা যদি কোনোটাতে ভালো রেজাল্ট পেয়ে যাই ওই একই পদ্ধতি বারবার অ্যাপ্লাই করতে থাকি। এটা কমপ্লিটলি রং আইডিয়া। আপনাকে টেস্ট করতে হবে অলওয়েজ, এবং নতুন নতুন যে সমস্ত বিষয়গুলো আসছে, ফিচার্সগুলো, সেগুলোকে দ্রুত অ্যাডাপ্ট করে সেটাকে অ্যাপ্লাই করতে হবে। তাহলেই আপনি কিন্তু খুব দ্রুত সফলতা পেতে পারেন অথবা সফলতার রাস্তা দেখতে পারেন। মানে সবগুলো অ্যাপ্লাই করা মানেই যে আপনি সফল হয়ে যাবেন বিষয়টা এমন না, বাট দেখা যায় মেটা যে সমস্ত জিনিসগুলা নতুন করে নিয়ে আসে এবং প্রথম অবস্থাতে বেশ ভালো একটা রেজাল্ট পাওয়া যায় যদি প্রপারলি ইউজ করা যায় বুঝে। সো that এই অ্যাডাপ্টিং যে বিষয়টা, সেই বিষয়টা থাকতে হবে এবং স্মল বাজেটের ক্ষেত্রে এই অ্যাডাপ্টিং করা এবং চেঞ্জ করাটা খুবই সহজ।
কারণ আপনি যদি কম বাজেটে অ্যাড রান করেন তাহলে আপনি স্ট্রাকচারটাকে দ্রুত ভেঙে ফেলতে পারেন এবং রিস্ট্রাকচার করতে পারেন। বাট যে সমস্ত অ্যাড অ্যাকাউন্টে অনেক বেশি ডলার খরচ করা হয়, ধরেন পার ডে এক হাজার দু হাজার ডলারের অ্যাড রান করা হচ্ছে, সেখানে যে স্ট্রাকচারটা দাঁড়িয়ে আছে, নতুন কোনো আপডেট আসলে সেটাকে অ্যাডাপ্ট করে অ্যাপ্লাই করাতে কিন্তু সময় লাগে। নতুন যে ফিচারটা আসছে সেটাকে যদি অ্যাপ্লাই করা হয়, দুইটা জিনিস হতে পারে, এক খুব ভালো রেজাল্ট হতে পারে, আর এক হচ্ছে কি খুব খারাপ রেজাল্ট হয়ে যেতে পারে। তো যাদের দুই হাজার ডলার বা এক হাজার dollar per day ad run হচ্ছে, তাদের যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু এটা বিশাল লস। বড় বাজেটের ক্ষেত্রে সুবিধাও যেমন রয়েছে, অসুবিধাও রয়েছে। সো that tiny বাজেটের ক্ষেত্রে খুব দ্রুতই কিন্তু অ্যাডাপ্টিং করে বা ওই জিনিসগুলো অ্যাপ্লাই করার সুযোগ থাকে, ছোট ছোট বাজেট দিয়ে অ্যাপ্লাই করার সুযোগ থাকে। সো এই অ্যাডভান্টেজটাকে নেওয়া এবং প্রতিনিয়তই নতুন কিছু শিখতে থাকা এবং সেটাকে প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করা। তো এই বিষয়গুলো টাইনি বা স্মল বাজেটের ক্ষেত্রে খুবই ম্যান্ডেটরি। আশা করছি এই রিকমেন্ডেশনগুলো আপনার জন্য হেল্পফুল হয়েছে এবং আপনার যদি স্মল বাজেট বা টাইনি বাজেট থাকে তাহলে আপনি এই রিকমেন্ডেশনগুলোকে কনসিডারেশনে নিয়ে অ্যাড রান করলে সেই অ্যাড থেকে ভালো পারফরমেন্স আসবে বলে আমি বিশ্বাস করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে প্রচুর পরিমাণে ফেসবুক মার্কেটিং রিলেটেড ভিডিও রয়েছে। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি ঘুরে আসুন, কারণ এখানে অনেকগুলো মার্কেটিং ভিডিও রয়েছে যেগুলো থেকে হয়তোবা অনেক ভিডিও আপনার জন্য হেল্পফুল হতে পারে। আপনি নতুন দর্শক হয়ে থাকলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিতে, তাহলে পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.